প্রতিটা দিন অন্তত 10 থেকে 15 জন নারী পাচার হয়ে যাচ্ছে দেশ থেকে। কারা জড়িত এর পেছনে? এর পেছনে কারা জড়িত তা বলার আগে আমরা কিছু নিউজ ক্লিপ, কিছু নিউজ ব্যানার, পোস্টার এগুলো দেখে নিই।
সপ্তম শ্রেণী পড়ুয়া এক ছাত্রীকে ভারতে পাচার করা হয়েছে। সেখানে ওই কিশোরীকে পতিতালয়ে বিক্রির চেষ্টা করা হয়।
সম্প্রতি ভারত থেকে কৌশলে পালিয়ে এসেছেন দুই তরুণী। সীমান্তরক্ষী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে চলছে মানব পাচার।
জোর করে ওর বোনের সামনে, ওর মার সামনে ধর্ষণ করানো ছিল।
জাতিসংঘের মানব পাচার ও মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর UNODC বলছে, বাংলাদেশ থেকে 10 বছরে পাচার হয়েছে অন্তত 3 লাখ নারী শিশু। এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত অনেক ধরনের মানুষ, অনেক সিস্টেম এবং ব্যবস্থাপনা। আর বিশেষভাবে জড়িত হিসেবে যাদেরকে চিহ্নিত করা গেছে তারা একটা বিশেষ গোষ্ঠীর লোক। এই বিশেষ গোষ্ঠীটি তাদের এই মিশনের নাম দিয়েছে ভাগোয়া লাভ ট্রাপ। এই পুরো সিস্টেম কিভাবে কাজ করে, তাদের লক্ষ্য কি, কোন উদ্দেশ্যে তারা এটা করছে, তার বিস্তারিত অনুসন্ধান তুলে ধরা হয়েছে এই বইটিতে, Save Our Sisters. প্রায় 130টারও বেশি জাতীয় দৈনিক, অনলাইন পত্রিকা, ভিডিও অনুসন্ধান বিশ্লেষণ করে এই বইটিতে জায়গায় জায়গায় দেখানো হয়েছে তার প্রমাণ এবং বেশ কিছু কেস স্টাডি অবলম্বনেই মূলত এই বইটি তৈরি করা হয়েছে। এই দেশ, এই জাতি এবং এই জাতির সবচেয়ে সম্মানিত এবং গুরুত্বপূর্ণ সদস্য মা ও বোন, তাদের বাঁচাতে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের আসলে আরও অনেক বেশি সচেতন হওয়া দরকার। তাদের চলাফেরা, গতিবিধি আমাদের আরও নজরদারিতে রাখা দরকার, যেন আমাদের অনাকাঙ্ক্ষিত কোনো ভুলের কারণে ভয়ানক কোনো সর্বনাশের মধ্যে আমরা তাদেরকে না ফেলে দিই। এর মাধ্যমে যেন আমাদের মা বোনেরা ওইসব নরপিশাচদের হাতে না পড়ে।